হ্যালো welcome. আজ আমরা সরল সুদ কষা class 10 চ্যাপ্টার নাম্বার 2 কষে দেখি মানে 2-এর 19 নম্বরের অঙ্কটা করে নেবো। অঙ্কটা দেখতে একটু বড় এবং একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আমরা সাইজ বা কঠিন দেখে করব না, ইজিভাবেই আমরা অঙ্কটা করার চেষ্টা করবো। আর অঙ্কটা সেই দিক থেকে দেখতে গেলে একটু ইম্পর্ট্যান্টও অঙ্ক আছে, এইসব অঙ্কই madhyamik আসার চান্স আছে। এমনি তো আর বলবে না যে পি বা আরটা বার করো, সহজ অঙ্ক, ওরকম দিতে পারে না। কিন্তু যদি বড় 4 বা 4-এরই অঙ্ক আসে, 5-এর অঙ্ক আসে না, যদি পাটিগণিত থেকে যদি 4-এর অঙ্ক বলতে চাও তাহলে এই রকমের অঙ্ক আসবে। তাহলে আমরা অঙ্কটা একবার দেখে নিচ্ছি। অঙ্কটা হচ্ছে এই 19-এরটা, ঠিক আছে, দেখে নিচ্ছি। প্রথমে কি বলা হয়েছে একবার পড়ে নিচ্ছি। রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে 2,40,000 টাকা কোনো ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পরে তিনি বাড়িটি প্রতি মাসে 5,200 টাকা হিসেবে ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়া থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন তা হিসাব করে লিখি। এখানে দুটো বিষয় হয়ে যায়, তিনি ধার নিয়ে বাড়ি বানাচ্ছেন এবং তিনি ওই বাড়িটি ভাড়ায় দিচ্ছেন। দুটো আলাদা কেসে আলাদা আলাদা সিচুয়েশন। যখন ধার নিচ্ছেন সেটার একটা পয়সা হচ্ছে 2,40,000, মানে সেদিক থেকে পি এর মান পেয়ে যাচ্ছি আমরা 2,40,000। এবং যেটা তখন যেটা ধার নিয়েছিল সেটা রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 12%, তাহলে আর এর মানও আমরা পেয়ে যাচ্ছি। এবার আমাদের জিজ্ঞেস করছে সময়, তাহলে সময়টা টি কিছু একটা ধরে নেবো, বা টি ধরে নিচ্ছি বা এক্স ধরে নিচ্ছি, কিছু একটা সময়টা ধরে নেব। এখান করতে আমরা সুদটা পেয়ে যাব, ঠিক আছে। এবার সুদে আসলে যোগ করবে, এবার সুদে আসল যদি যোগ করে দিই, সুদে আসলে ওকে কত টাকা শোধ করতে হবে সেটা করতে পারবো। এবারে কি বলেছে দেখো, কি বলেছে, ধার নেওয়ার এক বছর পরে, মানে এক বছর পর্যন্ত বাড়িতে কিছু করা হয়নি। কিছু করা হয়নি বলতে যে ভাড়া দেওয়া হয়েছে ওরকম কিছু করা, হয়তো তিনি ঘর বানিয়েছেন বা কিছু করেছেন সেটা বলছি না, মানে ঘরে কিছু অ্যাক্টিভিটি করা হয়নি, ঘরটা শুধু পড়েছিল। এক বছর পরে তিনি বললেন এটাকে ভাড়া দেওয়া যাক। এবার তিনি যে ভাড়া দিলেন 5,200 টাকা করে তিনি প্রতি মাসে পাচ্ছেন। তাহলে যদি এক বছরের আমরা ধরি 5,200 করে প্রতি মাসে পান, তাহলে এক বছরে তিনি পান 5,200 ইন্টু 12, এত টাকা তিনি পাচ্ছেন প্রতি বছরে। তো এইভাবে টাকা জমাতে জমাতে জমা জমে তিনি সঞ্চয় করে রাখলেন। কিছু বছর পরে তার টাকা জমে গেল এবং সেই টাকা দিয়ে তিনি বাড়িটা শোধ করলেন, মানে ঋণ সহ শোধ করলেন। শোধ কত টাকা করবে না, যত বছর পর করবে তত বছরের সুদটা এবং মেন আসলটা সেটা তিনি শোধ করবেন। এবার এখানে একটা জিনিস, তিনি যে বাড়ি ভাড়াটা পাবেন এক বছর কম, কেন এক বছর কম? এখানেই বলাই ছিল যে যেদিন তিনি ধারটা নিলেন তার এক বছর পর তিনি বাড়িটি ভাড়া দিলেন, মানে তাকে যত মাস পর বাড়িটা ভাড়াটা শোধ করতে হবে বা যত মাসের সুদ সমেত শোধ করতে হবে তার থেকে এক বছর কমের টাকা নিয়ে তাকে শোধ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যখন সুদটা বার করব তখন যেটা ধরবো বাড়ি ভাড়ার ক্ষেত্রে তার থেকে এক বছর কম করে ধরবো। এই বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। আর মেন বিষয়টা হচ্ছে তিনি বাড়িটার যেটা ভাড়াটা উঠবে সেইটা দিয়েই বাড়ি ঋণটা শোধ করবেন। দুটো কিন্তু আলাদা, একটা বাড়ি ভাড়া নিয়েছেন আর একটা ধার নেওয়া, দুটো আলাদা, বুঝতে পেরেছি? এবার আমরা খাতায় করে নিচ্ছি। তাহলে আমরা করছি 19-এরটা। প্রথমেই আমরা সুদটা বার করে নিই। সুদটা বার করে নেওয়ার জন্য প্রথমেই মনে করে নিচ্ছি। তাহলে মনে করি তিনি, আর নামটা করছি না, রহমত চাচা লিখছি না, লিখছি তিনি কত বছর, একটা বছরটা একটা মানে চল ধরে নিতে হবে, সেটা টি ধরছি, এক্স ধরছি, যে কোনো ধরতে পারি। তাহলে টি ধরে নিচ্ছি, টি বছর পর ধার শোধ করবেন। তাহলে আমরা টি এর মান সমান পেয়ে গেলাম। তাহলে এবার পরপর লিখে আসি। তাহলে আমাদের আসল যেটা হলো সেটা আসল হলো আমাদের 2,40,000 টাকা হয়েছে। আমরা যদি বলি রেট অফ ইন্টারেস্ট মানে বার্ষিক সরল সুদের হার, সেটাও হচ্ছে আমাদের 12%। আর যদি আমরা সময় বলি তাহলে সময় হচ্ছে আমাদের টি বছর। তাহলে আমরা সুদ যদি বার করি তাহলে সুদ সমান হয়ে যাবে 2,40,000 ইন্টু 12 ইন্টু টি, আর নিচে থাকবে 100, 100 দুটো শূন্য কাটলাম, এখানে দুটো শূন্য, তাহলে 24 ইন্টু 12, 24 ইন্টু 12 গুণ করে নিই, আমরা রাফ পেজ ইউজ করতে পারি এমনি করার জন্য। তাহলে 24 ইন্টু যদি 12 আমরা করি তাহলে হয়ে যাচ্ছে 288। তাহলে 288 আর দুটো শূন্য ইন্টু টি মানে 288 দুটো শূন্য টি মানে হয়ে যাচ্ছে আমাদের 28,000 টি। তাহলে সুদ সমান এত টাকা আমরা পেয়ে গেলাম। এবারে যদি আমরা সুদাসল, সুদ এবং আসল যোগ করি তাহলেই আমরা ঋণটা শোধ করতে পারবো। তাহলে আর আমরা করছি না, ডাইরেক্ট শর্তানুসারে বসাচ্ছি। শর্তানুসারটা ভালো করে বুঝবে কি বলছি। শর্তানুসারে প্রথমে সুদটা হচ্ছে 28,800 টি, আসলটা যোগ করো, 2,40,000 যোগ করলাম, সুদাসল হলো। এটা শোধ করব। এটা কিভাবে শোধ করব? আমি মাসে 5,200 টাকা পাই বাড়ি ভাড়া দিয়ে, তাহলে বছরে কত পাই? বছরে এর 12 গুণ পাই। 12 গুণ পাই, কত বছরে পাই না, যত বছরে শোধ করব তার এক বছর কমে পাই, মানে টি মাইনাস ওয়ানে পাই। বুঝতে পারা গেল? আমি আগেই বুঝিয়েছি, কিন্তু এবারে লাইনটা ভালো করে বুঝবে, এই লাইনটাই মেন, বাকি কিছু নেই। সলভ করব, অঙ্ক হবে। সলভ করছি, বা দেব 28,800 টি প্লাস 2,40,000 is equal to 52 into 12 যদি গুণ করি, তাহলে গুণ করে দেখিয়ে দিচ্ছি, বা 624 হচ্ছে। কত? 52 ইন্টু 12, 52 ইন্টু 12 624 হচ্ছে। তাহলে 624, আর এখানে দুটো শূন্য আছে তার সঙ্গে, সরি দুটো শূন্য আছে, দুটো শূন্য আছে, তার সঙ্গে গুণ হবে টি মাইনাস ওয়ান, তাহলে এটা দুটো আনসার বেরাবে, মানে দুটো বেরাবে। তাহলে এটা হলো 28,800 টি প্লাস 2,40,000 is equal to কি, সরি এখানে সরি 6,624 আর দুটো শূন্য, মানে 62,400। তাহলে 62,400 একবার টি এর সঙ্গে, মানে 62,400 টি মাইনাস 62,400, মানে একের সঙ্গে গুণ হলো, ওইটাই হলো 62,400। এরপরে এবার টি গুলোকে একদিকে নিয়ে যাই, নাম্বারগুলোকে একদিকে, এইদিকে টি আছে, এইটাকে এইদিকে নিয়ে যাচ্ছি, এইদিকে এটাকে নিয়ে গেলে ভালো হতো, কারণ এই ভ্যালুটা বেশি আছে, এদিকে এটা নিয়ে এলে মাইনাসে আসবে, বাট আনবো কারণ আবার যদি ওদিকে নিয়ে যাই তাহলে এক জাম্প বেশি হবে স্টেপ, নাইলে স্টেপ জাম্প করতে হবে, তখন একটু কমপ্লিকেটেড হবে। তার থেকে এইটা এদিকে নিয়ে চলে আসছি, বা 28,800 টি, এটা প্লাস আছে, মাইনাস 62,400 টি is equal to minus 62,400 আছে এখানে, এখানে, আর এইটাকে এদিকে নিয়ে যাবে, এটা প্লাস আছে, এটাও মাইনাস হয়ে যাবে, মাইনাস 2,40,000। তাহলে এটা থেকে এটা 28,000 থেকে তো এটা বিয়োগ হবে না, 62,400 থেকে 8,800 বিয়োগ করলে আমাদের হচ্ছে, দেখিয়ে দিচ্ছি, 62,400 মাইনাস 28,800 মেন হয়ে গেল আমাদের 33,600, 33,600 টি is equal to, এবার যেহেতু এখান থেকে এটা বিয়োগ হয়েছে তাহলে তার সামনে থাকবে মাইনাস থাকলো, এবং এটাও দুটোই মাইনাস, মানে মাইনাস মাইনাস দুটোই যোগ হবে আর সামনে থাকবে মাইনাস, তাহলে হচ্ছে আমাদের 62,400 আর 2,40,000, 0 0 4 2 0 3, তাহলে 3024 এবং দুটো শূন্য, দুটো শূন্য একবারে কেটে দিতে পারি বা করছি আমরা, বা টি এর ভ্যালু পাচ্ছি -302400 by -33600, দুটো শূন্য দুটো শূন্য, মাইনাস মাইনাস। এবার 336 দিয়ে এটাকে ভাগ করা যাবে ডাইরেক্ট, কত হবে? 9 হবে। এটা কেটে দিচ্ছি, এটা হবে 9, কারণ 9 দিয়ে 336 গুণ করলে 3024 হবে, কারণ 9 দিয়ে এটা দেখিয়ে দিচ্ছি। যেমন 9 দিয়ে কাটি, 3 9 3 27 থাকলো, এখানে থাকলো 3 2, 9 3 27, 5 4 9 6 54, 336 হলো, তাহলে 9 আনসার হলো। অতএব টি এর ভ্যালু আমাদের 9, তো অতএব তিনি 9 বছর পর শোধ করবেন, লিখতে পারি, আমার ভাষায় লিখে দিতে পারি। অতএব তিনি ধার নেওয়ার 9 বছর পর শোধ করবেন। ঠিক আছে। আর এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে 9 বছর পরে তিনি শোধ করবেন, তার জন্য তিনি 8 বছরের সঞ্চয়, মানে এই যে এই ভ্যালুটা যেটা 9 বছরে তিনি শোধ করলেন, এইটারই ভ্যালু হচ্ছে তিনি 9 বছরের যে টাকাটা বাড়ি ভাড়া থেকে পেয়েছেন। তাহলে আজকের জন্য এতটাই। Thanks for watching.